Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase.
Hello বন্ধুরা, welcome back to my channel and welcome back to another video. আশা করছি সবাই আপনারা ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি। তাই সকাল সকাল আরও একটা সুন্দর মুহূর্তের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি একটু পুজো করেছিলাম বুদ্ধ পূর্ণিমার দিন, এটা সেই সময়ের ভিডিও। এখানে গোপালটা একটা বক্সের উপর রেখে আসন পেতে রেখেছি। একটা গোপালের জন্য একটা চৌকি কিনতে হবে, তো সময় সুযোগ কোনোটাই হচ্ছে না বা সেরকম সামনে পাচ্ছি না, তার জন্য কিন্তু হচ্ছে না। কিন্তু সব মিলিয়ে কিন্তু আমার এই দিনের পুজো করার পরে খুব দারুণ আমার লাগছিল নিজের কাছে। অনেক ফুল ফুটেছিল গাছে আর কেনা ফুলও ছিল, তো তার জন্য কিন্তু ভিডিও করার লোভ আর সামলাতে পারিনি। এখানে একটু বাগানের দৃশ্যও শেয়ার করে দিলাম। এটা হচ্ছে আমার ছাদ বাগান। আর আপনারা যারা অনেকদিন ধরে আমার সাথে আছেন তারা সবাই জানেন আমার ব্যালকনিতেও একটু গার্ডেন মতো আছে, আর আমার বাগানটা ছাদেও আমি এখন বেশ অল্পর মধ্যে করেছি। তো সেখানেই একটু যে গাছের টবগুলো একটু উঁচু করে ইট দিয়ে বা এরকম পাথর দিয়ে উঁচু করে করে রাখছিলাম, কারণ না হলে এর তলাটায় জল জমে ছ্যাতলা পড়ে আর সেই সাথে পাতা এই সমস্ত পড়ে, সেগুলো ঝাড় দেওয়া যায় না টব না সরিয়ে। এখন কিন্তু খুব সুন্দরভাবে অর্গানাইজ করার চেষ্টা করেছি ঘরেই থাকা ফেলে দেওয়া সব জিনিস দিয়ে। আর সেই জন্য একটু কষ্ট করে সকালবেলাটায় এই কাজে লেগে পড়েছিলাম, তার জন্য অনেক টাইমও লেগেছে। এর বড় ভিডিও আছে, আপনাদের সাথে শেয়ার করব। আর এখন শুধুমাত্র এক ঝলক শেয়ার করলাম। এমন এক টুকরো বাগান কিন্তু অনেকটাই শরীর ও মন ভালো রাখতে সাহায্য করে। জীবনে মানুষের টেনশানের তো কম নেই, কিন্তু আমার এই বাগান কিন্তু আমার সমস্ত রকম টেনশান, অশান্তি সব কিছু চাপের পরেও এই বাগানের জন্যই আমার মনে হয় আমার টেনশান অনেকাংশে কম হয়। আপনারাও গাছ যদি লাগানোর সুযোগ থাকে অবশ্যই গাছ লাগান। গাছের পাতা, ফুল এগুলো আপনাদেরকে মন ভালো রাখতে, টেনশান কমাতে অনেক সাহায্য করবে।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা সুন্দর কার্টেন্স অর্ডার করেছিলাম, কার্টেন্স কম্বো ফ্লিপকার্ট থেকে, এবং সেটা এসেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো অর্ডার করে দিয়েছি এবং ভাবছিলাম যে কেমন হবে, ভালো না হলে ফেরত দেব, কিন্তু লাস্ট অবধি জিনিসটা কিন্তু দারুণ এসেছে এবং সেটা আর ফেরত দেওয়ার মন হয়নি। এখন আমি যাচ্ছি হচ্ছে ভোট কেন্দ্রে, সেইখানকার ভিডিও এটা। তো ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে ঢোকা নিষিদ্ধ। নতুন জায়গায় নতুন বাড়িতে এসে এখানে আমার প্রথম ভোট এবং আমি যতটুকু পেরেছি, যতটা কাছাকাছি যাওয়া সম্ভব আমি এখানে ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। বাকি কাছাকাছি গেলে মোবাইল তো রেখে দিতেই হবে, তার জন্য কিন্তু খুব কাছাকাছির ভিডিও আমি করতে পারিনি। ভোট দিয়েই ওই দিন চলে গিয়েছিলাম গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ি গিয়ে একটা ব্লগ আমি শেয়ার করেছি, আপনারা দেখেছেন। এটা হচ্ছে তার আগের ভিডিও, গ্রামের বাড়ি যখন যাচ্ছিলাম সেই সময়কার ভিডিও, সেটা ওই ব্লগের সাথে দিতে পারিনি, তাই এই ব্লগে শেয়ার করলাম। আর এখানে যখন স্টেশনে বসেছিলাম এই বাড়িটি আমার খুব ভালো লাগছিল, ছোট্টর মধ্যে দারুণ একটা সিম্পল ডিজাইন, আর সেই সাথে বাড়ির সামনে বাগানও অনেকখানি জায়গা জুড়ে এবং ছাদ বাগানও আছে, তাই ভিডিও করার লোভ আর সামলাতে পারলাম না। গাছ লাগাতে লাগাতে এখন বাগান আর গাছ দেখতে খুব ভালো লাগে। আর যদি এরকম সাজানো বাড়ি থাকে, তার সামনে এত সুন্দর গাছ লাগানোর জায়গা থাকে, তাহলে তো আর কথাই নেই। যতদিন বাগান করিনি ততদিন সত্যিই যারা বাগান বা গাছ পাগল তাদের কথাটা বুঝতে পারতাম না, কিন্তু আজ বুঝতে পারি যে মানুষ গাছের জন্য কেন পাগল হয়। এখানে হচ্ছে সেই পর্দার যে কম্বো যেটা কিনেছি সেটা, এটা বেসিক্যালি একটা নেটের পর্দার কম্বো। খুবই কমে আমি পেয়েছি, মাত্র 267 টাকায় আমি তিনটে পর্দা পেয়েছি। প্রথমে ভেবেছিলাম রিটার্ন করব, কিন্তু পরে দেখলাম আসার পরে ভালো লাগছে। অনেক জিনিস আসার পরে ভালো লাগে। আর এটা আমি যেমন এই কম্বো একসাথে আমি করতে পারবো, জানলাতে লাগাতে পারবো, সেরকম কিন্তু আমি এইটাকে অল্টার করে বিভিন্ন পর্দার মাঝখানে ইউজ করতে পারবো। দেখতে কিন্তু বেশ ভালোই লাগবে, তার জন্য আর রিটার্ন করলাম না। এত কমে যদি তিনটে পর্দা পাই তাহলে কি আর রিটার্ন করতে ইচ্ছা করে বলো? ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছিল, আর লাগানোর পরে দেওয়ালে জানি না তখন এতটা সুন্দর লাগবে কি না, কিন্তু বেশ ভালোই লাগবে বলে মনে হয়। ঘর সাজানোর জন্য আমি টুকটাক জিনিস একটু অর্ডার করেই থাকি, কিন্তু ঘরের যে মেন ফার্নিচার যেমন বড় আলমারি, সোফা সেট, এ সমস্ত এখনও কিছুই কেনা হয়নি। সবই ইচ্ছে আছে, সেই সমস্ত জিনিস ঘরে না থাকলে শুধুমাত্র টুকিটাকি জিনিসে তো আর পুরো ঘরের লুক চেঞ্জ করা যায় না। তবে চেষ্টা করি যে কিছু না কিছু, কিছু না কিছু কেনার। সংসারের যে খরচ, সেই খরচের টাকা অল্প একটু হলেও অন্য খরচ বাঁচিয়ে এই সমস্ত, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ঘর সাজানোর নেশায় যেন আমাকে আজকাল পেয়ে বসেছে। জানি যে বেশি কিছু বেশি দাম দিয়ে না কিনলে এত বড় ঘর আর কি সুন্দরভাবে সাজানো যাবে না, তবুও যেটুকু পারছি সেটুকু মনের শখ পূরণ করা, এই আর কি।
যারা ভিডিওটি এতক্ষণ দেখলেন নিশ্চয়ই তাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ করব। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন কী কী ভিডিও দেখতে চান তা কমেন্ট করে আমার কমেন্ট সেকশানে জানাবেন। আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।